সাবেক নৌপরিবহন প্রতিমন্ত্রী ও আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক খালেদ মাহমুদ চৌধুরীকে লন্ডনে প্রকাশ্যে দেখা গেছে। শুধু তাই নয়, লন্ডনে দলীয় নেতাকর্মীদের নিয়ে লিফলেট বা প্রচারপত্র বিলিও করেন তিনি। রোববার সন্ধ্যায় লন্ডনে যুক্তরাজ্য আওয়ামী লীগের আয়োজিত কর্মী সমাবেশে যোগ দেন খালেদ মাহমুদ। এছাড়া গত দুদিন ধরে লন্ডনের বাংলাদেশি অধ্যুষিত এলাকা ব্রিকলেন ও হোয়াইট চ্যাপেল এলাকায় তাকে লিফলেট বিতরণ করতে দেখা গেছে। গত ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পতন হয় তৎকালীন AwamiLeague সরকারের। এরপরে অনেকেই আত্মগোপনে চলে যান। আওয়ামী লীগের অনেক নেতা, মন্ত্রী, সংসদ সদস্য দেশ ছেড়ে পালিয়ে যান। আবার অনেকেই গ্রেফতার হয়েছেন। যুক্তরাজ্য আওয়ামী লীগের সূত্রে জানা গেছে, লন্ডনের স্থানীয় সময় রোববার সন্ধ্যায় ইস্ট লন্ডনের একটি হলে যুক্তরাজ্য AwamiLeague এক কর্মী সভার আয়োজন করে। সেই অনুষ্ঠানে উপস্থিত হয়ে বক্তব্য দেন খালেদ মাহমুদ চৌধুরী। খালেদ মাহমুদ চৌধুরী দিনাজপুর ২ আসনের সাবেক সংসদ সদস্য। এ আসনে টানা চারবার সংসদ সদস্য ছিলেন তিনি।